অত্যাচারের ঘটনা সামনে আসে। হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, লুটপাট চলছে, বলা যেতে পারে করুণ অবস্থা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে খুব স্বাভাবিক প্রতিবেশী bangladesh এর যা ঘটনা ঘটছে তার এফেক্টটা আমাদের এখানে এসেও পড়বে। আর সেই মতোই এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের কাছে কিন্তু মাথা ব্যথার অন্যতম বড় কারণ হচ্ছে অনুপ্রবেশ। শুধু পশ্চিমবঙ্গ কেন, দিল্লির কাছেও মাথা ব্যথার কারণ অনুপ্রবেশ। দিল্লিতে তো রীতিমতন একটা সেল তৈরি করা হয়েছে, যেই সেল এই অনুপ্রবেশকারীদেরকে খুঁজে বার করছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিভাবে একের পর এক বাংলাদেশি অনুপ্রবেশ যারা করছেন তাদেরকে কিন্তু গ্রেফতারও করা হচ্ছে, তাদের আটক করা হচ্ছে। এরই মধ্যে আপনাদেরকে একটা বিষয় সম্পর্কে জানাই। এক ব্যক্তি তিনি অনুপ্রবেশ করেছেন, তার নাম নুরুল হক। কিন্তু অদ্ভুত, ইন্ডিয়াতে আসার পর নুরুল অচিরেই হয়ে গেলেন নারায়ণ। মানে ভাবতে পারছেন, তিনি ছিলেন মুসলিম আর ইন্ডিয়ায় আসার পরে তিনি হয়ে গেলেন হিন্দু, নারায়ণ। কি অদ্ভুত পরিস্থিতি, বুঝতে পারছেন? আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিষয় নিয়ে তোপ দাগছেন যে এই যে রোহিঙ্গা বা এদেরকে অনুপ্রবেশ করিয়ে তৃণমূল কংগ্রেসের সরকার ভোট ব্যাংকের রাজনীতি করছে। কিন্তু এখন কথা হচ্ছে যে কে বা কারা এইভাবে পাসপোর্ট তৈরি করে দিচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে গিয়েছে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে। বিস্তারিত কথা বলবো, আমার সঙ্গে আমার কলিগ দীপক রয়েছেন। দীপক, কি অদ্ভুত দেখো, নুরুল হক তিনি অনুপ্রবেশ করলেন, ওপার থেকে এপারে এলেন এবং নুরুল অচিরেই হয়ে গেলেন নারায়ণ। বিস্তারিত জানবো।
দেখো, একদমই ঠিক। নুরুল হক যে এই নাম, মানে কলকাতায় এসে বা ভারতে এসে তিনি হয়ে গেলেন নারায়ণ অধিকারী। এবং এই যে নুরুল হক, এটা আমরা যেটা জানতে পেরেছি যে এই নুরুল হক হচ্ছে bangladesh এর যে গাজীপুর, সেই গাজীপুরের বাসিন্দা। এবং নুরুল হক শুধু নয়, তার বাবা যখন ভারতে আসেন তখন তার বাবার নামও পরিবর্তন হয়ে যায়। তখন তার বাবার নাম হয়, আমাদের কাছে যে ডেটা আছে সেই অনুযায়ী বাবা হয়ে যায় নগেন অধিকারী। অর্থাৎ নুরুল হক যে ছেলে, সে হয়ে যাচ্ছে নারায়ণ অধিকারী এবং তার বাবা সে আসল নাম যে bangladesh এর নাম ছিল সেটা আমরা জানতে পারিনি, কিন্তু সে এখানে নগেন অধিকারী নাম দিয়ে পরিচয় ছিল। এবং 3.5 বছর ধরে এই দত্তপুকুর থানার এলাকার দক্ষিণ কাজীপাড়া এলাকায় সেখানে সে ছিল। এবং গত শনিবার দিন রাতে এই নুরুল হক এবং তার আরেক কালিগ বলতে সে যে বাড়িতে ভাড়া ছিল সে রফিকুল ইসলাম, এই রফিকুল ইসলাম কিন্তু bangladesh থেকে একটা সময় এপারে চলে আসে। এই যে নুরুল হক যে নাম হারিয়েছিল নগেন অধিকারী, সে গত 3 থেকে 3.5 বছর আগে এই ভারতে ঢুকেছে এবং অবৈধ অনুপ্রবেশের একটা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। কারণ যখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল তার কাছ থেকে কিন্তু ভারতে প্রবেশের কোনো নথি বা ভারতে বসবাসের যে বৈধ নথি থাকা দরকার সেগুলো কিন্তু ছিল না। তো স্বাভাবিকভাবে নুরুলকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার পাশাপাশি রফিকুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই রফিকুলের বাড়িতেই ভাড়া ছিল এই এই নারায়ণ অধিকারী, যা ওরফে এই নুরুল হক। এবং যেটা জানা যাচ্ছে যে এই রফিকুল ইসলাম যার বাড়িতে ভাড়া ছিল সে গত 10 থেকে 12 বছর আগে চলে এসেছিল এবং সেও অবৈধ অনুপ্রবেশের অভিযোগ আছে এবং সে এসে দক্ষিণ কাজীপাড়ায় এসে বসবাস করছিল। এবং একটা সময় যেটা আমরা জানতে পেরেছি যে একটা সময় দত্তপুকুরের মানে যে মফস্বল বা টাউন যেটি আছে সেখানে থাকতো, কিন্তু একটা সময় গত কয়েক বছর ধরে সে আবার দক্ষিণ কাজীপাড়ায় চলে যায়। এবং এই দুজনকে যখন তাদেরকে গ্রেপ্তার করা হলো এই গত শনিবার দিন, তাদের যে কথাবার্তা, তাদের যে চালচলন, সেটাতে যথেষ্ট অসঙ্গতি লক্ষ্য করা গেছে। এবং বেশ কিছুদিন ধরে এদের উপরে নজর রাখছিল যে আমাদের বারাসাতে যে জেলা পুলিশ এবং গোয়েন্দা বিভাগ যারা আছে তাদের কাছে এরকম একটি ইনপুট ছিল যে অবৈধ বসবাসের অভিযোগ রয়েছে এবং যারা অনুপ্রবেশের অভিযোগ রয়েছে, এবং তার উপরে নজর রাখছিল, গতিবিধির উপর নজর রাখছিল। অবশেষে শনিবার দিন রাতের দিকে এই দুজন কিন্তু তাদের পুলিশের জালে ধরা পড়ে। এবং এটিও জানা গেছে যে এই যে দুজন, এই বিশেষ করে যে নুরুল হক, যে ভারতীয় নাম পরিচয় করে নাম ইয়ে করে নগেন অধিকারী বা নারায়ণ অধিকারী নাম নিয়ে থাকছিল, এই নুরুল হক কিন্তু এখানে এসে জাল যে নথি, স্থানীয় যে নথি, স্কুলের সার্টিফিকেট, এগুলো সংগ্রহ করে কিন্তু ভারতীয় জাল যে আধার card, pan card এবং ড্রাইভিং লাইসেন্সও সে বের করেছিল এবং রমরমিয়ে চলছিল। এই যে দুজনের যে গতিবিধি, এই গতিবিধি কিন্তু কারোই স্থানীয় যারা বাসিন্দা আছে তাদের কিন্তু কারোই মানে খুবই সন্দেহজনক ছিল, কারণ অতি ছাপোষা কিন্তু তাদের যে চালচলন, সেই চালচলন খুবই সন্দেহজনক ছিল, কারণ দামি মোবাইল ফোন এবং গাড়ি, দামি গাড়ি যেটি আছে সেই গাড়িও ব্যবহার করতো। স্বাভাবিকভাবেই এলাকার যে স্থানীয় বাসিন্দা তাদেরও নজর ছিল। বেশ কিছুদিন ধরে বিষয়টি পুলিশের কাছেও যায় এবং পুলিশ তারপরে গোপন সূত্রে অভিযান চালিয়ে শনিবার দিন রাত্রেবেলা তাদের গ্রেপ্তার করেছে। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে তাদেরকে বারাসাত আদালতে তোলা হয় এবং দুজনকে পিসি অর্থাৎ পুলিশ কাস্টডিতে নিয়েছে এবং পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে এখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে। তুমি জানো যে অতি সম্প্রতি সমীর দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল এই বারাসাত থানার পুলিশ নবপল্লী এলাকা থেকে বারাসাতের। এবং এই নবপল্লী এলাকা থেকে সমীর দাসকে যখন গ্রেপ্তার করা হয় এবং তারপরে যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু চাঞ্চল্যকর তথ্য কি সেই চাঞ্চল্যকর তথ্য যেটা জানা গেছে যে এই সমীর দাস ভুয়ো আধার কার্ড বা ভুয়ো যে প্যান কার্ড আছে বা ভোটার আইডেন্টিটি কার্ড এগুলো তৈরি করে দিত। এবং এই নুরুল হক যে bangladesh থেকে এসে এখানে রয়েছে এবং রফিকুল ইসলাম যার বাড়িতে রয়েছে, তারা দুজনেই কিন্তু এরকম ভাবে জাল যেসব ভারতীয় নথি, সেটা আধার কার্ড হোক, সেটা প্যান কার্ড হোক বা ড্রাইভিং লাইসেন্স হোক, ভোটার কার্ড হোক, এগুলো কিন্তু তৈরি করেছে। শুধু তাই নয়, যেটা এও জানা গেছে যে এই নুরুল হক সে কিন্তু ক্লায়েন্ট জোগাড় করতো, অর্থাৎ bangladesh থেকে অবৈধভাবে ভারতে নিয়ে আসা এবং ভারতের মাটিতে রাখা এবং রাখার পর তাদেরকে আবার সেই ভারতীয় জাল যেই আধার কার্ড তৈরি করে দেওয়া, এই যে চক্রটা, এই চক্রের সাথে জড়িত এবং সেই ক্লায়েন্ট হিসেবে মানে একটা মিডল ম্যান হিসেবে কাজ করতো এবং ক্লায়েন্ট সে bangladesh থেকে নিয়ে আসতো, নিয়ে এসে তার সেটাকে পাঠানো হতো সমীর দাসের কাছে, সমীর দাস তারপরে সেই সমস্ত কাগজপত্র তৈরি করে দিত। এরকম একটা চক্র কিন্তু দিনের পর দিন অবশেষে চলছে। অবশেষে আমরা দেখলাম যে সমীর দাস যে মূল অভিযুক্ত তাকেও গ্রেপ্তার করেছে এবং 3 দিন আগে এই রফিকুল ইসলাম এবং এই নুরুল হককে কিন্তু বারাসাত পুলিশ গ্রেপ্তার করেছে। তাহলে
দীপক, এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড়সড় সমস্যার বিষয় যেটা সামনে আসছে যে এই যে বাড়ি যাদেরকে ভাড়া দেওয়া হচ্ছে, আমরা এইখানেও দেখেছি যে এইভাবে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে, কোনো ভেরিফিকেশন করা হচ্ছে না। আমরা ক্যানিংয়েও দেখেছিলাম সেই একইভাবে জঙ্গি আশ্রয় পেয়ে গিয়েছিল বাড়ি ভাড়াকে কেন্দ্র করে। এই যে বাড়ি ভাড়া, এটাও একটা এখন সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে না? তার কারণ সেইভাবে কোনো ভেরিফিকেশন হচ্ছে না, তাহলে তো যে কেউ যেখানে খুশি বাড়ি ভাড়া পেয়ে যাবে।
দেখো, পুলিশের তরফ থেকে কিন্তু বারে বারেই মানে জানানো হয়, যারা ল্যান্ডলর্ড আছে, যারা মানে বাড়িওয়ালা আছে, তাদেরকে কিন্তু বারে বারেই জানানো হয় যে কোনো অপরিচিত ব্যক্তি যখন তার বাড়িতে মারার জন্য আসেন সেই ডিটেলসটা কিন্তু জানানো, অর্থাৎ পুলিশকে জানানো। কিন্তু তারপরেও কিন্তু সেই ল্যান্ডলর্ড অর্থাৎ বাড়ির মালিকরা কিন্তু কখনো করে না। শুধু আমাদের এই জেলায় নয়, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা বাদ দিয়েও সমস্ত জায়গায় আমরা দেখেছি যে এই জিনিসটি কিন্তু পুলিশের তরফ থেকে বারবার করে জানানো হয়, বারবার মাইকিংও করা হয়, এবং কিন্তু তারপরে আমরা দেখি যে এই ধরনের ঘটনা ঘটতেই থাকে। কোনো এক কারণে হয়তো এই যে যারা ল্যান্ডলর্ড আছে, যারা বাড়ির মালিক আছে, তারা কিন্তু সেই পরিচয় বা সেই সব তথ্য কিন্তু পুলিশের হাতে তুলে দেন না, এবং স্বাভাবিকভাবেই এরকম ধরনের ঘটনা কিন্তু সামনে সামনে বারে বারে সামনে আসছে, আমরা সেটাও দেখছি।
দীপক, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই পরিস্থিতিতে এই যে ব্যক্তি যিনি নুরুল থেকে একদম খুব সুন্দর করে নারায়ণ হয়ে গেলেন, তিনি ঠিক কি উদ্দেশ্যে ইন্ডিয়াতে এসেছিলেন, তার উদ্দেশ্য সম্পর্কে কিছু জানা যাচ্ছে? তিনি কি কোনোভাবে, তার কি অন্য কোনো প্ল্যানিং ছিল না তিনি bangladesh এর অশান্ত পরিস্থিতি থেকে বাঁচতে এখানে এসেছেন?
না, এখনো পরিষ্কার নয় যে তিনি ঠিক কি উদ্দেশ্যে এসেছেন। তবে তুমি যেটি বলছো যে সেটাও ঠিক নয়, কারণ ও যে এসছে, মানে এই যে নুরুল হক যিনি এখানে নারায়ণ অধিকারী নাম নিয়ে থাকছিলেন, তিনি কিন্তু গত 3 থেকে 3.5 বছর আগে ভারতে ঢুকেছিলেন। অর্থাৎ সেই সময় কিন্তু bangladesh এর এই পরিস্থিতি নেই। bangladesh এর যে রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছে গত 5 আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগ এবং তারপরে যে একটা এই যে ক্যাওয়াস বা একটা টার্ময়েল যেটা হচ্ছে, সেটা কিন্তু গত 5 থেকে 5.5 মাস। কিন্তু তার যেই ভারতে অনুপ্রবেশ সেটা কিন্তু প্রায় 3.5 বছর বা 3 বছর আগেকার কথা। সুতরাং সেই সময় কিন্তু bangladesh যথেষ্ট শান্ত ছিল, এই পরিস্থিতি ছিল না। কিন্তু তার এই ভারতে অনুপ্রবেশ এবং কি কেন আসলো, কেন এখানে ঘাঁটি গেড়ে রয়েছে এবং তার যে চলন চলন সেটাও যথেষ্ট সন্দেহ। আমি যেটা বলছিলাম যে তার হাতে দামি মোবাইল ফোন এবং দামি গাড়ি ব্যবহার করা, কিন্তু এটা কেন? মানে আমরা যেটা জানতে পেরেছি যে রাজমিস্ত্রি দুজনই রাজমিস্ত্রির কাজ করতেন, মানে এই নুরুল হক এবং যার বাড়িতে ভাড়া ছিলেন যে রফিকুল ইসলাম, তারা দুজনেই কিন্তু রাজমিস্ত্রি।
সেক্ষেত্রে দীপক, তুমি বলছো যে রাজমিস্ত্রির কাজ করতো, রাজমিস্ত্রির কাজ করে তার কাছে দামি মোবাইল, দামি গাড়ি, একটা অদ্ভুত একটা লিঙ্ক লাগছে না?
সেটাই প্রশ্ন, এবং সেটা দেখেই কিন্তু স্থানীয় যারা বাসিন্দা তাদের চোখে ওটি পড়েছে, তাদের গতিবিধির উপরে তারা অত্যন্ত সন্দেহজনক। এবং এই বিষয়টি কিন্তু পুলিশকেও ভাবাচ্ছে যে সামান্য রাজমিস্ত্রি তাদের কাছে কি কি ভাবে যে দামি যে গেজেট গুলো, ইলেকট্রনিক গেজেট, সেটা কিভাবে আসতে পারে। এবং শুধু দামি মোবাইল না, আইফোনের মতন ইলেকট্রনিক ডিভাইসও তারা ব্যবহার করতেন। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে একজন রাজমিস্ত্রি হয়ে তাদের কাছে কিভাবে ওই ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করতে পারেন, ইলেকট্রনিক ডিভাইস, এটি যেরকম প্রশ্ন। এবং তাদের যে চালচলন, সেই চালচলনও কিন্তু আপনার থার্ড পার্সনের মতো দেখা যেত, কিন্তু সেই যে পেশা, সেই পেশার তো এটা করা সম্ভব না। তো স্বাভাবিকভাবেই পুলিশ এগুলো তদন্ত করছে, পুলিশের নজরে রয়েছে এবং জিজ্ঞাসাবাদও চলছে ঠিক কি কারণে এসেছিল, কারা কারা এতদিন ধরে তারা কারা কারা এসেছিল এবং কাদের কাদের এই যে ফেক যে সমস্ত ডকুমেন্টস আছে, যেটা আধার কার্ড হতে পারে, ভোটার আইডেন্টি কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, কাদের কাদের পাইয়ে দিয়েছিল এবং কিসের বিনিময়ে, অর্থাৎ টাকা তো রয়েছে এবং টাকা ছাড়া আর কি কি লেনদেন করা হয়েছিল এবং যাদেরকে এই ঢোকানো হয়েছিল তারা এখন বর্তমানে কোথায় রয়েছে, তাদের অবস্থান কি, তাদের কি উদ্দেশ্য ছিল, সমস্তটাই স্ক্যানারে রয়েছে, পুলিশের রেডারে রয়েছে, স্ক্যানারে রয়েছে। এবং পুলিশের যেটি অনুমান যে সাম্প্রতিক সময়ে যে সমস্ত এই যে জঙ্গি অনুপ্রবেশ করছে বা এই যে সীমান্ত দিয়ে যে অনুপ্রবেশ করছে, এর সাথে সেই রফিকুল ইসলাম বা সেই নুরুল হকের কোনো লেনদেন আছে কিনা, তাদের কোনো যোগসাজশ আছে কিনা, বা নুরুল হকের হাত দিয়ে এই পশ্চিমবঙ্গে বা এই ভারতে কোনো জঙ্গি অনুপ্রবেশ ঘটেছে কিনা, সেটাও কিন্তু তদন্ত করে দেখছে বারাসাত থানার পুলিশ। কারণ যেটা বলছিলাম যে কারণ এই যে সমীর দাস যাকে গ্রেপ্তার করা হয়েছিল, এর হাত দিয়ে কিন্তু বহু ভুয়ো কার্ড, বহু আধার কার্ড এবং ভোটার কার্ড এগুলো কিন্তু তৈরি হয়েছে। সুতরাং তার মধ্যে যে কোনো জঙ্গি নেই, তার মধ্যে যে কোনো অসৎ লোক নেই বা অসৎ উদ্দেশ্য নেই, এটা কিন্তু একদমই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদি পুলিশ তদন্ত করছে এবং তদন্তের সাথে এই মুহূর্তে পুলিশের তরফ থেকেও কিন্তু তেমন করে কিছু প্রকাশ্যে কিছু বলা হচ্ছে না।
দীপক, আরো একটা বিষয় দেখো, আমরা বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি যেখানে কিন্তু এই কাঁটা তার দেওয়াকে কেন্দ্র করে বিএসএফ এর সঙ্গে বিজেপির একটা ঝামেলা লাগছে। বিজেপি কিছুতেই চাইছে না যে ওই জায়গাগুলোতে কাঁটা তার দেওয়া হোক। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে সীমান্তের যে জায়গাগুলো রয়েছে যেখানে এখনো পর্যন্ত কাঁটা তার দেওয়া বা ফেন্সিং করা সম্ভব হয়নি, সেখানকার মানুষজন তারা কিরকম পরিস্থিতিতে রয়েছেন? কারণ খুব স্বাভাবিক একের পর এক ঘটনা আমরা দেখছি যে এইভাবে অনুপ্রবেশের ঘটনা ঘটছে, তাদের কি পরিস্থিতি, তারা ঠিক কি বলছেন?
না, আর আরেকবার যদি প্রশ্নটা করা হয় আর কি।
যে বিষয়টা দীপক, এই মুহূর্তে একটা বড়সড় সমস্যা, সেটা হচ্ছে কাঁটা তার দেওয়াকে কেন্দ্র করে বিএসএফ বনাম বিজেপির মধ্যে একটা অশান্তি তৈরি হচ্ছে। বিজেপি চাইছে না যে সীমান্তে কাঁটা তার বেশ কিছু জায়গায় দেওয়া হোক, কিন্তু সীমান্ত লাগোয়া যে সমস্ত জায়গায় ফেন্সিং করা নেই সেখানকার মানুষ তারা কতটা আতঙ্কে রয়েছে, কারণ তাদের সেখানে জমি রয়েছে, তাদের সবকিছু রয়েছে, সেই সমস্ত জায়গা দিয়েই তো জাল নোট পাচারের করিডোর বানানো হচ্ছে, এই ধরনের অনুপ্রবেশের করিডোর তৈরি করা হচ্ছে, তাদের কি অবস্থা?
দেখো, এটা নিয়েও যথেষ্ট একদিকে যেরকম স্থানীয় বাসিন্দারা তারা যতটা চিন্তিত, বিষয়টি নিয়ে রাজনৈতিক টানাপোড়েনও চলছে। কারণ বিজেপির পক্ষ থেকে বারে বারে অভিযোগ করা হয় যে রাজ্য সরকার জমি দিচ্ছে না, বিএসএফ কে জমি দিচ্ছে না, এবং জমি না দেওয়ার কারণে এই তার কাটা বা কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হচ্ছে না, ফলে অরক্ষিত রয়ে গেছে। তুমি জানো যে ভারত bangladesh এর যে মানে 4096 কিলোমিটার যে দীর্ঘ যে সীমানা রয়েছে, এর মধ্যে অনেকটাই কিন্তু অরক্ষিত, এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ আছে। কারণ পশ্চিমবঙ্গের যে সমস্ত রিভারাইন বর্ডার, অর্থাৎ যেখান দিয়ে নদী গেছে বা বড় জলাশয় রয়েছে, সেখানে কিন্তু এখনো পর্যন্ত কাঁটা তার দেওয়া নেই, সেখানে কার্যত এই রেফারেন্স পিলার দিয়ে করা হয়েছে। তো স্বাভাবিকভাবে এই যে উন্মুক্ত স্থান, সেখান দিয়ে কিন্তু অনুপ্রবেশের ঘটনা আকসারই ঘটে এবং বারে বারে আমরা সেটা দেখিও, এবং পুলিশের তরফ থেকে বারে বারে অভিযোগ করা হয় বিষয়টি নিয়ে। তো স্বাভাবিকভাবে সেখানকার যারা স্থানীয় বাসিন্দারা, বিশেষ করে বনগাঁ, স্বরূপনগর বা এই যে সীমান্তটি যেটি আছে আংরাইল, এই সীমান্ত দিয়ে অনুপ্রবেশ ঘটনা ঘটে এবং স্থানীয় যারা বাসিন্দা তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত, এবং তাদের যে গৃহপালিত যে সমস্ত পশু, সে গরু হতে পারে, ছাগল হতে পারে, সেই পশু মাঝে মধ্যেই চুরি যাওয়ার ঘটনা ঘটে। তাদের যে কৃষি জমি, সেই কৃষি জমিও নষ্ট করে দেওয়ার অভিযোগ ওঠে। অভিযোগটা কার বিরুদ্ধে ওঠে? এই বিজিবি, বাংলাদেশের যে সমস্ত মানে সন্ত্রাসী বা যারা দুর্বৃত্ত, এই ধরনের। কারণ তারাই যে এই স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে সেখান থেকে bangladesh সীমান্ত অনুপ্রবেশ করে তাদের মানে ভারতীয় পারে ঢুকে যাচ্ছে এবং এদের যে সীমা মানে কৃষি জমি রয়েছে, সেই কৃষি জমি নষ্ট করে দিয়ে চলে যাচ্ছে, কখনো ফসল কেটে নিয়ে চলে যাচ্ছে, কখনো বা তাদের যে গৃহপালিত পশু, সেটি গরু হতে পারে, ছাগল হতে পারে, সেগুলো কিন্তু তারা খুলে নিয়ে চলে এসেছে। এরকম প্রায়ই অভিযোগ আমরা শুনি। তো স্বাভাবিকভাবেই সেখানে যদি কাঁটাতারের বেড়া থাকতো তাহলে কিন্তু এই ধরনের যে অকওয়ার্ড যে সিচুয়েশন, সেই রকম কিন্তু ঘটনা হতো না। কিন্তু যেহেতু কাঁটাতারের বেড়া কিছু কিছু জায়গায় নেই, সেটি হচ্ছে সীমান্তর এই যে রিভারাইন বর্ডারের কারণে, তো স্বাভাবিকভাবে স্থানীয় বাসিন্দারা তারা বারে বারেই অভিযোগ করেন, তারাও যথেষ্ট আতঙ্কিত এবং এই বিষয়টি নিয়ে রাজনৈতিক একটা টানাপোড়েন চলেছে। বিজেপির তরফ থেকে বারে বারে অভিযোগ করা হয় যে রাজ্য সরকারকে জমি দেওয়া হচ্ছে না, রাজ্য সরকারের তরফে বিএসএফ কে জমি দেওয়া হচ্ছে না। স্বাভাবিকতই তারাও মানে সীমান্ত ইয়ে করতে পারছে না, কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে না। আবার পক্ষান্তরে যে রাজ্য সরকারের তরফ থেকে বারে বারে অভিযোগ করা হয় যে সীমান্ত নিরাপত্তার দায়িত্ব বিএসএফ এর, সুতরাং অনুপ্রবেশ ঘটছে কি ঘটছে না সেটা তাদের ব্যাপার, এটা রাজ্যের এখতিয়ারের নয়। সুতরাং এটা নিয়ে একটা রাজনৈতিক টানাপোড়েন যেরকম আছে, এই টানাপোড়েনের মধ্যে কিন্তু স্থানীয় বাসিন্দা যারা আছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা কিন্তু আতঙ্কের মধ্যে আছে বা চরম আশঙ্কার মধ্যে আছে। কারণ তারা ক্ষতিগ্রস্ত, তাদের কৃষি জমি যেগুলো আছে সেগুলো নষ্ট হচ্ছে, পাশাপাশি তাদের যে গবাদি পশু আছে নষ্ট হচ্ছে।
একেবারেই তারা যথেষ্টই ক্ষতিগ্রস্ত হচ্ছে দীপক, এবং খুব স্বাভাবিকভাবে তাদের নিরাপত্তাও কিন্তু প্রশ্নের মুখে রয়েছে।
সুতরাং
ধন্যবাদ, আমার সঙ্গে ছিলেন আমার কলিগের দীপক।
একদমই।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে অনুপ্রবেশ, এই অনুপ্রবেশ নিয়ে কিন্তু রীতিমতন চাঞ্চল্য ছড়াচ্ছে। আপনাদের যে বিষয়টা বললাম যে ওপারের নুরুল এখানে এসে নারায়ণ হয়ে গেলেন, কি অবস্থা ভাবতে পারছেন? সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে, অবশ্যই নজর রাখবেন লাইভ স্ট্রিমিংয়েও।